হ্যালো বন্ধুরা, নমস্কার। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমি monisha bala, আমরাও ভালো আছি। আজ আমার মেয়ে কী করে তো আপনাদেরকে শেয়ার করব। এখন তো বাজে দশটা। আজ আজ বৃহস্পতিবার। ওকে তুলে আমি মুখ টুক ধুইয়ে খাইয়ে নিয়ে খাইয়ে দিয়েছি। আর ও এখন বসে বসে খেলছে। এখন ওকে আমি রেডি করাবো। আজ 1st time ও পাড়ার দিদিমণির কাছে পড়তে যাবে। তো ভাবলাম আপনাদেরকে এই এত ভালো দৃশ্য, এত ভালো মুহূর্ত আপনাদেরকে শেয়ার করবো না তা কি হয়। তো বন্ধুরা চলুন ওকে আমি রেডি করিয়ে দেই, তারপর আপনারা দেখতেই থাকুন আর আপনারা পাশেই থাকুন বন্ধুরা। ওকে আমি এবারে নিয়ে যাব রেডি করাতে। দেখুন ওরে রেডি করানো হয়ে গেছে বন্ধুরা। ওর ঠাকুমা নিয়েছে ঠাকুর ঘরে ঠাকুরকে প্রণাম করতে, যাতে ও 1st time পড়াশোনা পড়াশুনো করে যেন ভালো। আর আমি বলছি যে কোথায় যাচ্ছ, তো ও কী বলছে শুনুন।
পড়তে যাচ্ছি, পড়তে
কোথায়?
ম্যামের কাছে
ম্যামের কাছে।
ম্যামের কাছে? হুম,
ব্যাগটা দিয়ে ছবিটা।
ছাতা ওই সাইড ব্যাগটা ঘাড়ে বাঁধা।
পিছিয়ে নেবো ব্যাগটা, নেবো ব্যাগটা।
চলো সাবধানে, ব্যাগ নিয়ে কিন্তু।
যাচ্ছে নিয়ে যাই
তুমি তুমি কখন আসবে?
মা বলো দিব।
কয়টার সময় আসবে?
বললাম সাড়ে বারোটায় আসবো,
আমি আমি কিন্তু তারা বেড়াবো। মেয়ে দাদাটা কই?
নিয়ে এসছি চল।
মেয়ে দাদাটা কই?
তুমি এসো,
মা যাবে না?
আয় দেখি। না না, আমাদের সমস্যা নেই।
মাকে টাটা করো।
তুমি তো আমাকে একটা হামি দিলে না। এই এই দিক ফিরে দাও। আজ এই পর্যন্ত বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।